শুধুমাত্র আপনার প্রপার ওয়েট আপনাকে সুস্থ রাখতে পারে। অতিরিক্ত ওজন বা কম দুটোই অস্বাস্থ্যকর। প্রতি 1 ফুট উচ্চতায় 10 কেজি ওয়েট থাকা প্রয়োজন। 5 ফুট উচ্চতার একটি মানুষের পক্ষে ওজন হওয়া উচিত 50 কেজি। আপনার সারাদিনে পরিশ্রম অনুযায়ী যত ক্যালোরি প্রয়োজন হয় তার থেকে বেশি আপনার শরীরে গেলে আপনার ওজন বাড়তে পারে। আপনার ওজন যদি বেশি হয় তাহলে আপনাকে প্রত্যেক দিন কম ক্যালোরিযুক্ত খাবার খাওয়া জরুরি। তাই শরীরে ওজন কমানোর জন্য কিছু পদ্ধতি অবলম্বন করুন। 90 দিনের মধ্যে আপনার 5 থেকে 10 কেজি ওজন কমবে আর আপনার শরীর অনেক প্রাণবন্ত ও অ্যাক্টিভ থাকবে। প্রথমত আপনার খাবার থেকে তেল ও চিনি অ্যাভয়েড করুন। 3 ঘন্টার বেশি কখনো খালি পেটে থাকবেন না। এই জন্য আপনার শরীরে বায়ু বা গ্যাসের সৃষ্টি হতে পারে, যা আপনার মেদ বৃদ্ধির কারণ হতে পারে। বেশি রাতে ঘুমোনো বা সূর্যাস্তের পর ঘুম থেকে ওঠা আপনার ওজন বৃদ্ধির কারণ হতে পারে। দিবানিদ্রা আপনার শরীরে ওজন বৃদ্ধির অন্যতম কারণ হতে পারে। তাই দুপুরে ঘুমানোর অভ্যাস থাকলে ত্যাগ করুন আর সূর্যাস্তের পর ভাত বা রুটি জাতীয় খাবার সম্পূর্ণরূপে বর্জন করুন। আপনার দৈনন্দিন জীবনে শারীরিক পরিশ্রম কম হলে অন্তত 1 ঘন্টা ওয়ার্কআউট করে শরীরে ঘাম ঝরানোর চেষ্টা করুন। এই অভ্যাসগুলো 90 দিনের মধ্যে নিশ্চিতভাবে মেদ বা শরীরে অতিরিক্ত ওজন কমাতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আর আপনি যদি হেলথ কনসালটেন্ট হয়ে নিজের বা অন্যের শারীরিক কোনো সমস্যা সমাধান করতে চাইলে আমাদের সঙ্গে ডিসক্রিপশন বক্সে অবশ্যই যোগাযোগ করুন।